আমরা তো সবাই কম বেশি তাই না?
দর্শক, লাকসামে চলছে ছাত্র জনতার ধর্ষণ বিরোধী বিক্ষোভ মিছিল ও মানববন্ধন।
আমার বিশ্বাস যে যে কোনো আন্দোলন তখনই সফল হয় যখন আমরা সবাই একসাথে থাকি।
কুমিল্লা লাকসামে স্বামীর কাছ থেকে স্ত্রীকে অপহরণ করে নিয়ে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে উত্তাল পুরো শহর।
এটা কি বিশ্বাস করেন আপনারা? আন্দোলনে অংশগ্রহণ করার জন্য যখন সবাই একসাথে থাকে তখনই তো একটা আন্দোলন সফল হয়।
বিভিন্ন সংগঠন এবং সাধারণ মানুষ দফায় দফায় আন্দোলন করে যাচ্ছে। আজ আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতার ব্যানারে চলছে ধর্ষকদের বিচারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি।
এটা কি প্রমাণ করেন আপনারা? দুই হাজার চব্বিশ সাল শিখে গেছে সবাই একসাথে থাকার কারণেই তো আজকে আমরা এই পাইছি।
আজ আঠারো মার্চ মঙ্গলবার সকাল থেকেই কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের লাকসাম বাইপাস চৌরাস্তা থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে লাকসাম পৌর অডিটোরিয়ামের সামনে তারা মিলিত হয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে যে সবাই আর দুর্বলতা আছে, কি জন্য আছে সেটা সবাই ভালো করে দুর্নীতির কারণে আছে। তারা দুর্নীতিতে এমন ভাবে
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ধর্ষণ বিরোধী বিক্ষোভ মিছিলটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এখানে এসে জড়ো হয়েছে।
যে তারা চুরি চামারি চোখের
আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পৌর আহ্বায়ক মোহাম্মদ মাহফুজ আহমেদ মিনহাজ বক্তব্য দিচ্ছেন।
তো ছাড়ছে। হ্যাঁ, এগুলো আমরা সবাই জানি, কিন্তু এখন প্রশাসনের উদ্দেশ্যে কথা হচ্ছে আপনারা সবাই
তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শান্তিপ্রিয় লাকসামকে যারা কলঙ্কিত করেছে সেই ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে লাকসামবাসীকে শান্ত করতে হবে।
ছিলেন এখন ভালো না না
এই বিক্ষোভ মিছিল এবং মানববন্ধনে অংশ নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লাকসাম পৌরসভা ও স্টুডেন্ট কমিউনিটি laksam.
না অবস্থা হবে।
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আল হালিম রাফি, মুখপাত্র সাইবা সুলতানা কাকন এবং এনসিপি প্রতিনিধি আল মাহমুদ রাব্বি, ছাত্রদলের কলেজ সেক্রেটারি মোহাম্মদ ইমন হোসেন, জামায়াতের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি আবু বকর জাহিদ,
বিষয় হচ্ছে যে সবাই আমরা সবাই আছি, বিভিন্ন নেতা কর্মী এখানে উপস্থিত আছেন, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই আসি, দর্শকের বিরুদ্ধে স্লোগান দেই, কি করি সবাই মিলে যাই না? যে দর্শক হয়েছে তার খোঁজ খবর নিছেন এখানে?
সাধারণ ছাত্রদের পক্ষ থেকে আহমেদ রাশেদ অংশ নিয়েছেন।
কে নিছে? নিছেন আপনারা? হাতে গোনা নাই।
আন্দোলনকারীরা সবাই ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি করে এই এলাকায় এমন ন্যাক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি ঠেকানোর জোর দাবি জানাচ্ছেন।
সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, হচ্ছে তারপরটা খুবই খুবই দরিদ্র। এখন আমার কথা হচ্ছে যে আপনারা সবাই দেখবেন এখানে প্রশাসন কি বলে প্রেস সাংবাদিক বাইরে আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা হচ্ছে যে যে মেয়েটা ধর্ষণ হয়েছে তার ফ্যামিলির খোঁজ খবর নেন আপনারা। এখানে আমরা যারা আছি আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব। আর হচ্ছে যে এই মামলা যে লড়তেছে, আজকে যে লড়তেছে সেটা হচ্ছে যে আমাদের জনসংঘের আমাদের জাকির ভাই, অ্যাডভোকেট জাকির ভাই, ঠিক আছে? আমি আজকে পরিচয় করাই দিচ্ছি আর কি। জাকির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন যে এই মামলার তদন্ত কতটুকু পর্যন্ত সামনে আগাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা মেয়েটার খোঁজ খবর নেবেন, তার পরিবারের সবার সাথে যোগাযোগ করবেন, তারা বিচার পায়, কারণ।